আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো আজকে দুইটা ভর্তা বানাই, তো মুসুর ডালের আর কাঁঠালের বিচির। তো কিভাবে বানাই ড্রাই ভর্তা, একদম খুব কম সময়ে বানানো যায়, তো সেটাই শেয়ার করি তোমরা লগে। হেন কাঁঠালের গুটি আর মুসুর ডাল লই লইছি, পেঁয়াজ রসুন শুকনা মরিচ লই লইছি। তো আমি একটা কুকারের মধ্যে সুন্দর করে কাঁঠালের বিচিগুলি ধুইয়া সুন্দর করে এক গ্লাস পানি দিয়ে এর মধ্যে মুসুরের ডালও দেওয়া দিছি। একদম শুকনা শুকনা হইব এই ভর্তাটা। তো আমি সিদ্ধ হওয়া পর্যন্ত তিন চারটা সিটি মেরে লই। তো এখান দিয়ে আমি রসুন আর পেঁয়াজগুলি কাটতে কাটতে গুছাই লই। তো এই যে আমার কাঁঠালের গুড়টাই আর মুসুর ডালগুলি সুন্দর মতে সিদ্ধ হয়ে পড়ছে। এই যে এইভাবে দিলেই সাব হয়ে পড়বো। খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়েছিল আর কম পানি দেওয়ার লাগে একদম ড্রাই ড্রাই রয়েছে। তো আমি এগুলি সাফ করে লই। তো কাঁঠালের বিচিগুলি একদম সুন্দর করে আমি সাফ করে লয়ে লইছি, কত সুন্দর হয়ে সিদ্ধ হয়ে পড়ছে। তো কাঁঠালের গুছ মানে বিচিগুলি একটা খুব মিক্সির মধ্যে মানে জারের মধ্যে লয়ে লইছি। শিল্পাটা তো এটা সেচে লোন যা, তো আমি একটু এটারে পিষিয়া লই। তার মধ্যে আমি কড়াই রেখে দিছি গ্যাসের মধ্যে এই সাইডে। তো অল্প তেল দিয়ে শুকনা মরিচগুলি একবারে ভাজা লইতেছি ডালের লাগে আর কাঁঠালের দানার লাগে। তো সুন্দর করে এই যে আমার লাল লাল করে মরিচগুলি মানে ভাজা হয়ে পড়ছে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুনও এর মধ্যে দিয়ে দিলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে দুনুরা ভর্তা বানাইতেছি, তেও ড্রাই থাকবো, শুকনো শুকনো থাকবো। তো সুন্দর করে আমি পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা লইলাম। তো এই যে লাল লাল করে ভাজা হয়ে পড়ছে পেঁয়াজ আর রসুনগুলি, এগুলি নামাইয়া সাইড করে রেখে দিতেছি একটু ঠান্ডা হয়ে লোক। এর মধ্যে শুকনা মরিচগুলি যে ভাজা লইছিলাম সেগুলি আমি লই লইছি। তো এইগুলি ডেন্টলগুলি আমি ফালাই দিতেছি। তো এর মধ্যে স্বাদ মতন নিমখ দেওয়া দিলাম, দিয়া হেরে মরিচগুলি সুন্দর করে কেসলাই লইলাম হাতে। হাতে মাখানোর ভর্তার স্বাদেই বেলেগ। অল্প অল্প নিমখ দিয়ে আমি মরিচগুলি একদম সুন্দর করে মাখাই লইছি, মানে মেশ করে লইছি। এর মধ্যে রসুনগুলি লই লইলাম, রসুনগুলিরও আমি সুন্দর করে হাতে মেশ করে লইতেছি। তো পেঁয়াজ রসুন একদম সুন্দর করে মরিচের লগে মাখাই লই দুনোটা ভর্তার এখানেও একদম মরিচের ভর্তাটা বানাই নিলাম। তো এটা একটা মানে সিজনের ভর্তাই কইতে পারো, কারণ এটা এই ভর্তাটা কাঁঠালের সিজনে এই কাঁঠালের বেশি পাওয়া যায়। তো এই যে আমার মিক্সিত মাইরা লইছিলাম যে দেখো কি সুন্দর দানা দানা হয়ে রয়েছে, শুকনা শুকনা একদম। তো আদা ভর্তা মরিচের এখানে লইয়া সুন্দর করে একদম ম্যাশ করে লইতেছি, মাখাই লইতেছি। যত মাখানো যা অতই টেস্টি হয় হাতে মাখানো ভর্তা। তো এই যে কাঁঠালের বিচির ভর্তাটা হয়ে পড়ছে, এখন আমি মুসুর ডালগুলি দিয়ে দিছি, সুন্দর মতো সিদ্ধ হয়ে পড়ছে।
কুকারও আমি এইভাবে পানি দিছিলাম যাতে একদম সিদ্ধ হয়ে যায় আর পানিটাও হুগাইয়া যায়। তো এই যে দেখো হাতে মাখায় লইতেছি, কি সুন্দর করে সিদ্ধ হয়ে পড়ছে। তো যত সুন্দর করে মাখান যায় অতই টেস্টি হয়। তো এই যে আমার মুসুর ডালের ভর্তাটাও আমার রেডি। তো দেখছো কত সুন্দর করে ড্রাই ড্রাই হয়েছে, মানে শুকনা শুকনা ভর্তা এগুলি। তো সুন্দর করে আমি এই যে লইয়ে লইলাম। তো এগুলি এইগুলিতে একদম ভাত এক এক প্লেট ভাত খাই এলাম যে এগুলি ভর্তা দিয়ে। তো আমি একটু সাজু কুজু করে লইলাম বাসনের মধ্যে সুন্দর করে ভাত লইয়া, আচার লইয়া, ভর্তা দুনো জাতের লইয়া, একটু পাঁপড় লইছিলাম। তো কিরম লাগলো ভিডিওটা জানাইও।